ঘুরপাক খাচ্ছে ব্যাপক আকারে, ভাইরাল। যদিও আমি এখানে কাউকে উদ্দেশ্য করে কথা বলার জন্য আমার চিন্তা ফিকিরে নয়। পীর সাহেব চরমোনাই কে না চেনে, মুফতি রেজাউল করিম এবং নায়েবে আমির মুফতি ফয়জুল করিম কোন এক জনসভায় কি না কি বলেছে জানি না, এ সম্পর্কে ততটা জ্ঞান রাখি না বা খবরও রাখি না। দেখা যাচ্ছে মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, নামাজ কালাম পড়ে কিনা জানি না, তবে তার চেহারা দেখে মনে হয় গাঞ্জাখোর। এমন ব্যক্তি পীর সাহেবকে নিয়ে আজে বাজে কথা, আলেমদের বিরুদ্ধে আজে বাজে কথা স্লোগান দিচ্ছে, নেশা খায় মিথ্যা বলে, তার নাম হলো পীর সাহেব চরমোনাই, আস্তাগফিরুল্লাহিল আযীম, এমন এমন কথাবার্তা বলে স্লোগান দিচ্ছে। এরকম শ্রেণীর মানুষগুলো, ওদেরকে যদি বলা হয় ওরা তুচ্ছ তাচ্ছিল্য করে, হ্যায় প্রতিপন্ন করে, তিরস্কার করে ওলামায়ে কেরামদেরকে। আল্লাহ পাক বললেন, ওইদের ওদেরকে যখন বলা হয় যে তোমরা হুজুরদের মতন আলেমদের মতন করে তোমরা জীবন যাপন করো, দিন প্রতিষ্ঠিতর ব্যাপারে কাজ করো, ওরা তখন বলে আমরা কি বোকা, আমরা কি তালেবান হব নাকি, আমরা কি জঙ্গি হব নাকি, আমরা কি আইএস রাজাকার হব নাকি? ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, ওরা হটকারিতার সাথে, তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে বক্তব্য দেয়, আমরা মূর্খদের মতন আমরা ঈমান আনতে পারবো না, দ্বীনের পথে চলতে পারবো না। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। সাবধান, ইন্নাহুম তাদের ব্যাপারে হুমুস সুফাহা, যারা যারা তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান অপদস্থ সুরে যারা ইমানদার ব্যক্তিদেরকে নির্বোধ বলে, ওদের ব্যাপারে সাবধান। ওয়ালাকিন লা ইয়ালামুন, আদৌ ওরা এ সম্পর্কে অবগত নয়। কারা মূর্খ আর কারা জ্ঞানী এ সম্পর্কে তারা কখনোই অবগত হতে পারে নাই। কারণ কারণ ওদের চিন্তাটাই হলো কি, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। ওদেরকে যদি বলা হয় সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করো না, ফাসাদ সৃষ্টি করো না, দলীয় কোন্দল করো না, মারামারি করো না, ওরা বলে না না, আমরা তো সন্ত্রাসী কর্মকাণ্ড করি না, নৈরাজ্য করি না, আমরা ফাসাদ সৃষ্টি করি না। ওগো নবী, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, সাবধান নবী, আপনার উম্মতদেরকে জানাই দিন ওরা কিন্তু সন্ত্রাস, ওরা কিন্তু সন্ত্রাস। যারা বলে আমরা সন্ত্রাসী কর্মকাণ্ড করি না, দেখেন না গত কয়েকদিন আগের ঘটনা, এই ঘটনা কে না জানে, কে না শুনেছে?
পাথর দিয়ে তার নিজের দলের কর্মীকে মারল। এই ভিডিওটা আমার তো মনে হয় যার হার্ট একেবারে দুর্বল, এই ভিডিওটা পরিপূর্ণ সে দেখতে পারেনি। আমি শুধু এক নজর দেখেছি, শিউরে উঠে গেছি। এ তো জাহিলিয়াতের যুগকে হার মানিয়েছে। অল্প দিনের ভিতরে প্রায় দুইশো মানুষকে খুন করলো তারা, তারা নিজেরাই নিজেরাই। আল্লাহ ওদের ব্যাপারে বলেছে, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন। ও নবী, আপনার উম্মতদেরকে সাবধান করে দিন ওদের ব্যাপারে, ওরা কিন্তু ফাসাদ সৃষ্টিকারী, ওরা কিন্তু সন্ত্রাস। ওই সন্ত্রাসদের ব্যাপারে সাবধান, ওদের ব্যাপারে সাবধান। প্রিয় বন্ধুরা, ওদের ব্যাপারে সাবধানতার কথা আল্লাহ পাক বলেছেন। শুধু তাই নয়, ওরা যে মুহূর্তের ভিতরেই পরিবর্তন হবে এটাই স্বাভাবিক। ওয়াইযা কিলা লাহুম ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। ওরা মুহূর্তের ভিতরে পরিবর্তন হবে। ওরা কারা? যারা সেকুলারিজম প্রতিষ্ঠিত ব্যাপারে শ্রম দেয়, অর্থ দেয়, যারা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত ব্যাপারে জীবন মরণ পরণ লড়াই করে, যারা সমাজতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে, যারা পুঁজিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে, এই সমস্ত ব্যক্তিগুলো যখনই একটু আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকিন মানুষ পায়, মসজিদ পায়, তখন পরিবর্তন হয়ে যায়, চেহারা পরিবর্তন করে ফেলে, লেবাস পরিবর্তন করে ফেলে। আল্লাহ কয়, ও নবী, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদার ব্যক্তিদের সঙ্গে যখন যায় আর বলে আমরাও কিন্তু ইমানদার, আমরাও কিন্তু মুসলমান। ও নবী, আর জেনে নিন, ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, ওরা যখন শয়তান চক্রান্তকারী ব্যক্তিদের সঙ্গে যখন মিশ্রণ হয়, মিশে যায়, যারা ইসলাম পছন্দ করে না, ধর্ম পছন্দ করে না, ইসলামী শাসনতন্ত্র পছন্দ করে না, এদের সঙ্গে যখন একত্রিত হয়, ওরা বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি। ইন ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তোমাদের সাথেই আছি। কেন? কয়েকদিন আগে না দেখলাম মসজিদের ভিতরে তোমার মাথায় টুপি দেখেছি, তুমি ইসলামের কথা বলেছো। বলে আরে বোকা, ওদের কি শুধু ধোকা দিয়েছি? ধোকা দেওয়ার জন্য শুধু আমরা লেবাস পরিবর্তন করেছি। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, সারা বছর নামাজের কোনো খবর নাই, নির্বাচন আসলেই মাথায় টুপি, সাদা আলখেল্লা, বিশাল একটা জুব্বা পরবে, কাপড়ের কাপড় গলায় ঝুলাবে, ঝুলাইয়া মানুষকে বোঝাবে দেখেন আমি কিন্তু পরহেজগার মুত্তাকিন। কথা বলেন, এরকম শ্রেণী মনে হয় মানুষ অবশ্য আপনাদের নজরে টজরে পড়েনি, আমার নজরে অনেক পড়েছে। নামাজের কোনো খবর নাই, নির্বাচন আসলেই মাথায় টুপি, বিশাল আলখেল্লা।
এরা হলো ধোঁকাবাজ। এটা আমার কথা নয়, মহান রবের কথা। ওরা কিন্তু ধোঁকাবাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী ওদের ব্যাপারে সাবধান, ওরা মুমিনকে ধোঁকা দিয়েছে, এই জন্য মুমিন, এই জন্য ওরা ইমানদার নয়। কারণ পূর্বে আমি বলেছি ওমা হুম বিমুমিনিন, আদৌ তারা মুমিন নয়, কারণ ওরা হলো ধোঁকাবাজ। আল্লাহকে ধোঁকা দেয় আর মুমিনদেরকে ধোঁকা দেয়, ওরা আদৌ মুমিন নয়। যারা ধোঁকা দেয়, যত বড় হাজী হন, গাজী হন, যত বড় নামাজি হন, আল্লাহর ভাষায় আপনি মুমিন না। সমাজের ভিতরে কিছু শ্রেণীর মানুষ আছে ধোঁকাবাজ, আছে না নাই? এটা জবান খুলে বলতে হবে, ধোঁকাবাজ মানুষ আছে না নাই? এরা যত বড় পাক্কা নামাজি হোক না কেন, এরা আল্লাহর ভাষায় ওরা মুমিন না। ধোঁকাবাজ কখনো মুমিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ধোঁকাবাজদের ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা করে দিলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। অনবী, ওরা দুনিয়ায় ধোঁকা দিয়েছে মুমিনকে আর আল্লাহকে, আল্লাহ ধোঁকা দিবে ওদেরকে। আপনারা তো ভালো করেই জানেন, আল্লাহ যাকে একবার ধরে তাকে কি কখনো ছাড়ে? আল্লাহ বলো, নবী, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। নবী, আপনি কি জানেন আপনার রবের পাখরাও কত বড় পাখরা? আপনার রবের পাখরা, আপনার রব যদি কাউকে একবার ধরে তাকে ছাড়বে না। আমার রব কাউকে যদি একবার ধরে ছাড়বে না। আল্লাহ পাক বলেন, ওগো নবী, ওদেরকেও আল্লাহ ধোঁকা দিবে। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। শুধু ধোঁকাই না, এত বড় জলজন্ত তাদের চোখের সামনে, আমরা বলি ভেলকিবাজ, ভেলকি লাগাই দিল। আল্লাহ পাক বলতেছেন, ওদেরকে চোখের সামনে এমন একটা ডিগবাজি দেখাবো, ভেলকি দেখাবো, ওরা কল্পনাও করতে পারে নাই। অতএব যারা ধোঁকা দেন সাবধান হয়ে যান। ধোঁকা ধোঁকা বিভিন্ন কোয়ালিটি আছে। খাদ্যের মধ্যেও ভেজাল দিয়ে ধোঁকা দেওয়া হয়, ধোঁকা দেওয়া হয় না? কথার মধ্যেও ধোঁকা দেওয়া হয়, চিন্তার মধ্যেও ধোঁকা আছে। একজনকে একরকম চিন্তা বুদ্ধি, আর একজনকে আর এক রকমের বুদ্ধি। এরকম সমাজের কিছু মানুষ থাকে, আছে কিন্তু, আছে না ভাই? আছে কিন্তু। একজনকে বলবে তুমি এটা করো, আর একজনকে বলবে এই অমুক এটা করতেছে তুই ওইটা কর। আল্লাহ কয় এরা মুমিন না, এরা হলো ধোঁকাবাজ। উলাইকা আল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ওরা হলো, ওদের দৃষ্টান্ত আল্লাহ দিয়েছেন, উলাইকা আল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, ওই সমস্ত লোকগুলো হেদায়েতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করে নেয়।
হেদায়েতের বিনিময়ে পথভ্রষ্ট ক্রয় করে নাই, জান্নাতের বিনিময়ে জাহান্নাম ক্রয় করে নাই। ওগো নবী, ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, ওরা আদৌ হেদায়েত প্রাপ্ত না, হেদায়েত প্রাপ্ত না। এই আয়াতের তাফসীরের ভিতর আসছে ভাই, তাফসীরে রুহুল মাআনির মধ্যে আসছে, তাফসীরে তাবারির মধ্যে আসছে। ওরা নামাজ পড়বে ঠিকই, রোজা রাখবে ঠিকই, হজ করবে, আর বিভিন্ন ইসলামের কাজগুলো করবে, কিন্তু ওরা গোপনে গোপনে আতাত করেছে, গোপনে গোপনে ওরা নেতাকে বানাইছে, যে হলো কাফের, মুশরিক, বেঈমান, যে ইসলাম পছন্দ করে নাই, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সেকুলারিজম যারা প্রতিষ্ঠিত করার জন্য যে সমস্ত নেতারা অগ্রসর ছিল তাদের সাথে তারা আতাত করেছিল, সম্পর্ক ছিল। যার কারণে আল্লাহ পাক বলে, ও নবী, ওয়ামা কানু মুহতাদিন, ওরা হেদায়েত প্রাপ্ত না, হেদায়েত প্রাপ্ত না। ওরা হেদায়েত প্রাপ্ত যদি না হয় ওদের অবস্থান কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। হেদায়েত প্রাপ্ত হবে না, বরং তাদের অন্তরের ভিতরে একটা রোগ সৃষ্টি হয়ে যাবে, একটা রোগ। ওই রোগ ধীরে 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 আল্লাহ পাক বলেন ফাযাদাহুমুল্লাহ, আমি আল্লাহ ওই রোগ বৃদ্ধি করে দেব। সেই রোগটার নাম হলো নেফাক। সেই রোগটার নাম কি বলুন তো? একটু জবান খুলে বলতে হবে, যারা শুনেছেন তারা একটু বলুন, ওই রোগটার নাম কি? নেফাক বলতে যাকে, নেফাক যার অন্তরের ভিতর থাকে সে হলো মুনাফিক। আল্লাহ পাক বলেন ফাযাদাহুমুল্লাহু মারাদান, আমি ওদের রোগ বৃদ্ধি করে দেবো। পরিশেষে কি হবে? ওয়ালাহুম আযাবুন আলীম, ওদের কি জাহান্নামের ভিতর ফেলে দেবো। জোরে বলে একটু নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই জন্য একটু সতর্ক হওয়ার দরকার। এই জীবন জীবন নয়, আরেকটি জীবন আছে। এই সময় সময় শেষ সময় না, আর একটা সময় আছে। এই হিসাবে শেষ না, আর একটা হিসাবের জন্য প্রস্তুত হন, হিসাব দেওয়ার জন্য প্রস্তুত হন।